হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পর্তুগালের পরিস্থিতি সবাই তো জানেন বর্তমানে, যে সরকার আইন করা করতেছে ইমিগ্রেশনের। তো এই ব্যাপারে হয়তো যারা অলরেডি ইন্টারেস্টেড তারা হয়তো জেনে গেছেন। তো এই ব্যাপারে আর বেশি কিছু বলার নাই। এটা খুব সম্ভবত পরিবর্তন হচ্ছে, কারণ এটা এখনো গ্যাজেট আকারে প্রকাশ হয়নি, বাট আলটিমেটলি গ্যাজেট আকারে প্রকাশ হলেও এটা এফেক্টিভ হবে। ছোটখাটো কিছু অ্যামেন্ডমেন্ট থাকতে পারে, বাট আলটিমেটলি খুব বেশি সম্ভাবনা নাই পরিবর্তনের, কারণ মোটামুটি সব দলই একমাত্র সোশ্যালিস্ট পার্টি ছাড়া আর মোটামুটি মানে কট্টরপন্থী আর বর্তমানে যে সরকার, এরা মোটামুটি যেহেতু সংখ্যাগরিষ্ঠ এখন, তো তারা মোটামুটি সব আইনগুলাই পাশ করতে চাচ্ছে। তো দেখা যাক আর কি কি হয়। মোটামুটি ধরেই রাখেন পর্তুগাল আসলে ইমিগ্রেন্টদের জন্য কঠিন হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে শুধুমাত্র যে এশিয়ান বা আপনার আফ্রিকান এই কমিউনিটির লোকজনই না, যারা বিভিন্ন এক্সপ্যাক্ট বলে, মানে অন্য দেশের যারা ডিজিটাল নোম্যাড বা এই টাইপের আরো অনেক দেশের মানুষ, আমেরিকান বা ব্রিটিশরা এসে যে এখানে থাকতে চায়, তারাও কিন্তু তাদের যে ইউটিউবে বা যারা খুব পপুলার তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে কভার করতেছে। তারাও কিন্তু মোটামুটি হতাশ, কারণ দেখা গেছে যে যারা এক্সপ্যাক্ট বা অন্য দেশের যারা রিমোট ওয়ার্ক করে, তারা কিন্তু পর্তুগালের ওয়েদার, তারপরে পর্তুগালের যে কন্ডিশন, এটা তারা খুব লাইক করতো এবং এখানে থেকে তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতো। প্লাস হচ্ছে তাদের কিন্তু এটা হচ্ছে একটা ভ্যালু অ্যাডেড সার্ভিস ছিল যে পাঁচ বছর থাকলে তারাও এইখানকার যে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারতো, এরকম একটা কিন্তু এক্সট্রা হোপ তাদের ছিল। বাট এটাও কিন্তু এখন তাদের মানে বাস্কেট থেকে অ্যাড কি বলে ডিলিট করা হচ্ছে, মানে এই অপশনটা থাকতেছে না। সো আলটিমেটলি তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা মানে ইম্প্যাক্ট পড়বে। সো আসলে পর্তুগালের লোক লাগবে, কেন লাগবে এই প্রসঙ্গে আসি। তো মেন আজকের যে ডিসকাশন এটা হচ্ছে যে লোক ছাড়া কি পর্তুগাল চলবে কিনা, বা পর্তুগালের লোক লাগবে। হ্যাঁ লাগবে, অবশ্যই লাগবে। কেন লাগবে না? কারণ এটা হচ্ছে tourist based country. So tourist যদি না আসে পর্তুগালের কোনো ইনকাম নেই। পর্তুগাল কিন্তু ট্যুরিস্টদের উপরই নির্ভরশীল, ট্যুরিস্ট প্লাস হচ্ছে ইমিগ্রেন্ট। এখন ইমিগ্রেন্ট আর ট্যুরিস্টের মধ্যে তফাৎ হচ্ছে ইমিগ্রেন্টরা এসে থেকে যায়, ট্যুরিস্টরা এসে থাকে না, আবার আসে। সো আলটিমেটলি আপনার এই এই যে সেক্টরটা, এই সেক্টরটা কারা রান করতেছে? সো ইমিগ্রেন্টরাই কিন্তু এই ট্যুরিস্ট সেক্টরটারে রান করতেছে। বিশেষ করে আপনি যদি এই জায়গার হোটেল রেস্টুরেন্ট গুলাতে যান বা সুভিনিয়ার শপ গুলাতে যান, দেখবেন পর্তুগিজ আপনার টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট খুঁজে পাবেন কিনা ঠিক নাই। আর বেশিরভাগই কিন্তু কাজ করে হচ্ছে ইমিগ্রেন্টরা। আপনার ব্রাজিলিয়ান, তারপর আফ্রিকার অনেক দেশ আছে, Bangladeshi আছে, নেপালিরা আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, এরাই কিন্তু কাজ করে। সার্ভারের কাজ, ডিশ ওয়াশের কাজ থেকে শুরু করে শেফ, শেফের অ্যাসিস্ট্যান্ট, বারম্যান, বেশিরভাগই কিন্তু ইমিগ্রেন্ট।
তো আলটিমেটলি সরকার যে নিয়ম করতে চাচ্ছে, এই নিয়ম যদি করে, তারা যে ট্যুরিস্টের উপর ফোকাস করে এই দেশ চালাচ্ছে, এই ট্যুরিস্ট এসে যদি সার্ভিস না পায়, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার অনেক ব্যবসা বন্ধ হয়ে যাবে। ব্যবসা বন্ধ হয়ে গেলে কি করবে? এখন মনে করেন যে ব্যবসায়ী, সে যদি ব্যবসা লস করে, সে তার লস করে ব্যবসা চালাবে না, সে অল্টারনেটিভ দেখবে, সে হয়তো অন্য দেশে চলে যাবে, ইনভেস্ট করবে অন্যখানে, বা অল্টারনেটিভ যে প্রফেশনে তার লাভ হয় ওই প্রফেশনে চলে যাবে। সো আলটিমেটলি কিন্তু এটা একটা ওভারঅল বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে। এটা তারা কেন গোনায় নিচ্ছে না, এটাও একটা কারণ। তো এটা আসলে কি, সরকারের আসলে ওই গদি নিয়ে টানাটানি তো এই কারণে, কারণ এর আগেও আপনার মোশন সেন্সরের মাধ্যমে বর্তমানে যে সরকার তার পতন হয়েছে এবং দুর্নীতির দায় ছিল, এটার কারণেও সে ই হয়েছে। এবং এটা কিন্তু কট্টরপন্থী যারা, তারাই কিন্তু তাদের অনাস্থা প্রস্তাব দিয়ে এরকম করছে এবং আবার ভোটাভুটি হয়েছে, এই সরকারই কিন্তু আবার হয়েছে। এবং সে কিন্তু এখন একটা ভয়ে আছে, এখন আবার যদি কট্টরপন্থীদের কথা না শুনে, তার হচ্ছে চেয়ার নিয়ে সংকট। সে চিন্তা করতেছে আবার আমার চেয়ার নিয়ে সংকট, এরপরে হয়তো আমি আর ক্ষমতায় আসতে পারবো না বা ভেজাল হবে একটা। এই কারণেও কিন্তু সে আসলে কট্টরপন্থীদের কথা শোনার চেষ্টা করতেছে। আর কট্টরপন্থীরা কি চায়? কট্টরপন্থীরা সবসময়ই চায় দেশে শুধুমাত্র তাদের লোকই থাকবে, সব তাদের লোকই সুবিধা পাবে। তাদের কথা হচ্ছে ইমিগ্রেন্টরা আসলে তাদের মানে অংশে ভাগ পড়বে, তাদের চাকরিতে এফেক্ট পড়বে, তাদের যে সার্ভিসগুলো আছে এগুলো ইম্প্যাক্ট পড়বে। তো এইগুলো হচ্ছে তাদের চিন্তা ভাবনা। কিন্তু আপনি যদি ওভারঅল চিন্তা করেন, ইমিগ্রেন্টরা যদি না আসে তাহলে এই সেক্টরগুলো কে চালাবে? তাদের দেশের যে জনসংখ্যা বা যে লোকজন, ইয়াং জেনারেশন কিন্তু এই দেশে থাকে না। এখন এই দেশের স্যালারি এত কম এবং লিভিং কস্ট এত বেশি, তো এই টাকা দিয়ে তাদের চলে না, তারা অন্য দেশে যে কাজ করে, কারণ তারা তো ফ্রি টু মুভ, মানে সেনজেনের যে সুবিধাটা তারা তো এটা নিচ্ছে। তারা সেনজেনের অন্য কান্ট্রিগুলোতে যে কাজ করে, বেশি টাকা ইনকাম করে, ওইখানে তারা ভালো আছে। তো তারা এইখানে কেন থাকবে? তো তাদের যদি এই দেশে আনার চেষ্টা না করে, আর আনার চেষ্টা করেও লাভ নেই, যারা একবার যে মজা পেয়ে গেছে এবং ইনকাম ভালো করতেছে, তো তারা কেন আসবে? আর তাদের তো কোনো রেস্ট্রিকশন নেই। তো এই সমস্যাগুলার সলিউশন কিন্তু আসলে নাই। এটা তারা কিন্তু আসলে আমি জানি না কি বুঝে তারা এই পদক্ষেপগুলো নিতেছে। তারা যেমন ফ্যামিলি রিউনিফিকেশন দুই বছরের কার্ডের মেয়াদ না হইলে দিবে না বলতেছে। তার মানে এইগুলাতে বিভিন্ন কিছুতে রেস্ট্রিকশন দিচ্ছে, কারণ তারা মনে করে যদি ফ্যামিলি আসে, অনেকজন মানুষ সাথে অ্যাড হচ্ছে ফ্যামিলির, তারা এখানে স্থায়ীভাবে যখন থাকবে, বাচ্চা কাচ্চা এদের যে সার্ভিস মিলে স্কুল হসপিটাল এইসব এফেক্ট করবে, কারণ তাদের এগুলাতে এমনিই সংকট। তো তারা এই জিনিসটা চিন্তা করতেছে না যে আমরা যদি এই মানুষগুলাকে ট্রেন করি প্রপার ওয়েতে, এদের আমরা ইন্টিগ্রেশন করার চেষ্টা করি, এটাই ফোকাস দেওয়া দরকার ছিল। এদের আমরা প্রপারলি ট্রেন করে ইন্টিগ্রেট করে যাতে আমরা ম্যান পাওয়ারে কাজে লাগাইতে পারি, এই জিনিসগুলাই কিন্তু তারা ফোকাস দিচ্ছে না।
তো এই জিনিসটা কিন্তু তাদের একটা মিসম্যানেজমেন্ট। আপনি যদি ফ্রান্সের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন ফ্রান্সে কিন্তু প্রচুর ইমিগ্রেন্ট বিভিন্ন দেশের, আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়ার কিন্তু প্রচুর মানুষ। আফ্রিকার দেশ তো আছেই অনেকগুলা, কিন্তু ফ্রান্সও কিন্তু ইমিগ্রেশন কঠিন করে, ইমিগ্রেশনের নিয়ে তাদের কনসার্ন, কিন্তু তারা কিন্তু আবার প্রচুর ইমিগ্রেন্ট নেয়ও। এর একটা কারণ, ইমিগ্রেন্টরা তাদের কিন্তু ইকোনমিতে অনেক বেশি কন্ট্রিবিউট করতেছে। আপনার অনেক হসপিটালে গেলে দেখবেন আপনার মরক্কান, আলজেরিয়ান, তিউনিশিয়ান বংশগত ডাক্তার, তারপরে আপনার বিভিন্ন পেশায় এটা জড়িত। ইভেন আপনার আগে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেও কিন্তু মানে ফার্স্ট জেনারেশন হচ্ছে আপনার আলজেরিয়ার। তো এই জিনিসগুলা কিন্তু তারা মোটামুটি ভালোভাবে অ্যাকসেপ্ট করছে। তাদের এনে ইন্টিগ্রেশন করিয়ে তাদের হচ্ছে সোশ্যাল যে সামাজিক কার্যক্রমগুলো আছে এগুলোর মধ্যে ইনভলভ করায় তারা কিন্তু ইকোনমিক্যালি বেনিফিটেড হচ্ছে। যত মানুষ তত ইকোনমি রান করবে, তত মানে মানি জেনারেট করবে, মানি রান করবে। সো এই তথ্যগুলা তারা বিশ্লেষণ করে কিন্তু মোটামুটি চাপ দেয় এক সময়, আবার কিন্তু তারা ঠিকও করে। কিন্তু পর্তুগালের এমন একটা অবস্থা, পর্তুগালে এই ইন্টিগ্রেশনে কিন্তু ফোকাস দিতেছে না। এখন কিন্তু তারা বলতেছে ইন্টিগ্রেশনের জন্য চেষ্টা করতেছে, তারা হয়তো করবে, কিন্তু কাদের করবে? আপনার ফ্রান্সে যদি স্যালারি বেশি থাকে আপনি কিন্তু সার্ভাইভ করতে পারবেন না, যদিও বেশি ফ্রান্সের স্যালারি, কিন্তু এইখানে যে স্যালারি, এখানে তো মানুষ সার্ভাইভ করতে পারতেছে না, বিশেষ করে যারা জব করে। আর ব্যবসার ক্ষেত্রেও এফেক্ট করবে, কারণ যারা ব্যবসা করে তারা যদিও কিছুটা ভালো কামাইতে পারে যদি ভালো ব্যবসা করে, কিন্তু যদি মানুষ না থাকে, যদি সামগ্রিকভাবে একটা ইম্প্যাক্ট পড়ে, তাহলে কিন্তু এটা সম্ভব না। তো আলটিমেটলি পর্তুগালের আজ হোক কাল হোক লোক লাগবে, এই দেশে ইমিগ্রেন্ট ছাড়া চলতে পারবে না। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে আগে লোকজনের কোনো ডকুমেন্ট না থাকলেও পর্তুগালে এসে তারা ইজিলি ডকুমেন্ট করতে পারতো, এই জিনিসটা আর থাকতেছে না, ভবিষ্যতে হয়তো হবে না। আর এমন কোনো দেশ নেই, স্পেনও এখন আছে, ইটালিরও এখন এতটা সহজ না। তো আসলে ওভারঅল পর্তুগালি কিছুটা সোজা ছিল, এখন এই দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তো যারা ইলিগালি আসবেন তারা না আসাই ভালো ইউরোপে। ইউরোপে যদি ইলিগালি থাকেন বা আসেন, আসলে এখন সহজে কোনো কিছুই হবে না। তো চেষ্টা করবেন প্রপার ওয়েতে থাকার বা আসার। আর যারা এখনো পর্তুগালে আসতে চান তাদের আসলে সবকিছু জেনে বুঝে আসাই উচিত। এটা আমার কাছে যদিও মনে হচ্ছে সাময়িক, এটা আসলে চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ হলেও খুব বেশি কিছু চেঞ্জ হবে না। কারণ আপনার এক সময় না এক সময় তারা এই ভুলটা বুঝতে পারবে। আর রিসেন্টলি যেটা হচ্ছে, তারা এয়ারপোর্টে কিন্তু আপনার ডিফারেন্ট টাইপের এটাকে কি বলে বায়োমেট্রিক্স এবং ফিঙ্গার নেওয়ার জন্য, ছবি স্ক্যান করার জন্য সিস্টেম বসাইছে যারা সেনজেন সেনজেনের বাইরে থেকে আসবে তাদের ক্ষেত্রে। এই কারণে কিন্তু এয়ারপোর্টে প্রচুর আপনার কি বলে এটাকে, কিউ। সো কিছু কিছু ক্ষেত্রে আপনার এয়ারপোর্টে দুই ঘন্টা আড়াই ঘন্টা লেট হয়। রায়ান এয়ার যেটা বাজেট এয়ারলাইন্স ইউরোপের, তারা অলরেডি সরকারকে কিন্তু বলছে, কারণ ফারো এয়ারপোর্টে এরকম প্রচুর জামা, ফারো হচ্ছে সাউথ সাইডে যেখানে প্রচুর টুরিস্ট আসে, তারা ফেড আপ, সরকারকে বলতেছে বেশি পরিমাণে লোক নিয়োগ দিতে এয়ারপোর্টে, কিন্তু সরকার কিন্তু লোক নিয়োগ দিতে পারতেছে না। সবখানেই কিন্তু আসলে লোক সংকট, মানে তারা লোক দিতে পারতেছে না পর্যাপ্ত। তো এইগুলোও কিন্তু তাদের একটা ল্যাকিংস, কিন্তু তারা কিন্তু এগুলা নিয়ে কোনো কনসার্ন না, কারণ কে কাজ করবে, কাজ করার তো লোক নাই। আপনি এখানকার অফিস আদালতে গেলে দেখবেন বেশিরভাগই হচ্ছে বয়স্ক মানুষজন, ইয়াং জেনারেশন আপনি দেখবেনই না। শুধুমাত্র ব্যাংকে কিছু ইয়াং ওরা কাজ করে, আর অন্য অন্য সেক্টরে সাধারণত লোকাল পর্তুগিজ যারা, তারা কাজ করে না, কারণ তারা অন্য দেশে যেয়ে কাজ করে বেশিরভাগই। তো এই জিনিসগুলা কিন্তু আছে। এই সংকট থেকে তারা কিভাবে মুক্তি পাবে জানি না। এটা আসলে সংকট আরো ঘনীভূত হবে। এটা এক সময় তারা হয়তো অন্য কোনো ওয়েতে আবার হয়তো ওপেন টোপেন করে দিতে পারে। সো আলটিমেটলি কোনো সুযোগ সুবিধা হওয়ার সম্ভাবনা নাই, ধরে রাখেন হয়তো বছর খানেকের মধ্যে। তো যারা অন্য দেশেও আছেন, অন্য দেশ থেকে অনেকে কার্ড এখানে এসে চেঞ্জ করার কথা বলছেন, আগে বলছেন, এখন হয়তো বলবেন না আর। তো যেই দেশে আছেন, যদি আপনারা ক্রোয়েশিয়া থাকেন, ক্রোয়েশিয়াই বা হাঙ্গেরিতে বা পোল্যান্ডে যেখানে আছেন কাজ করতেছেন লিগ্যাল ওয়েতে কার্ড আছে ওইখানেই থাকেন, বা অন্য কোনো দেশে যদি ভালো কোনো সুযোগ পায় থাকেন, পর্তুগালে এসে কার্ড চেঞ্জ করা, কনভার্ট করার যে অপশন, এগুলো এখন আর নাই, এগুলো হয়ও না। আর এগুলো এসেও লাভ নাই, কারণ এগুলো আপনার কোনো এফেক্টিভ ওয়েতে আপনাকে সিটিজেনশিপের দিকে নিয়ে যাবে না। আপনি সেই দশ বছরই, দশ বছরের জায়গায় বারো তেরো বছরই লেগে যাবে। তো আলটিমেটলি আজ এই পর্যন্তই। সো আপনাদের জাস্ট কিছুটা ধারণা দিলাম পর্তুগালের ইমিগ্রেশনের যে হালচাল এটার উপর। তো আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।